ঢাকার প্রাণকেন্দ্র সোহরাওয়ার্দী উদ্যান থেকে একটি ধর্মীয় সম্প্রদায়কে অমুসলিম ঘোষণার জন্য ৬ দফার আলটিমেটাম। কিন্তু এই দাবি ও দেশব্যাপী কর্মসূচির মুখে বাংলাদেশে আহমদীয়া সম্প্রদায়ের ভবিষ্যৎ কী? আর ভোটের রাজনীতিতে কি ধর্মীয় সংখ্যালঘুদের ভাগ্য নির্ধারিত হতে চলেছে? আসুন বিস্তারিত জানি। ১৫ নভেম্বর আন্তর্জাতিক Khatme Nabuwat পরিষদের মহাসম্মেলন থেকে আহমদিয়া বা কাদিয়ানী সম্প্রদায়কে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবিতে একটি ৬ দফা ঘোষণাপত্র এবং বছরব্যাপী কর্মসূচির ঘোষণা করা হয়।
ইসলামের এই বাণীর মধ্যে নাই।
এই ৬ দফার মধ্যে রয়েছে তাদেরকে আইনত অমুসলিম ঘোষণা করা, কালেমা, নামাজ, মসজিদের মতো ইসলামী পরিভাষা ব্যবহারে নিষেধাজ্ঞা, মুসলমানদের সাথে বৈবাহিক সম্পর্ক নিষিদ্ধকরণ এবং তাদের প্রকাশনা বন্ধ করে দেওয়ার মতো কঠোর সব দাবি। কেবল দাবি জানিয়েই তারা থেমে নেই। ঘোষণা করা হয়েছে বছরব্যাপী এক কর্মসূচি। এর মধ্যে আছে দেশব্যাপী গণস্বাক্ষর অভিযান, জেলা প্রশাসকদের কাছে স্মারকলিপি প্রদান এবং বিভাগীয় মহাসম্মেলন। আর এর শেষ ধাপে রয়েছে এক প্রচ্ছন্ন হুমকি। দাবি পূরণ না হলে ডিসেম্বর ২০২৬-এ দেশের শীর্ষ আলেমদের নিয়ে কঠিন থেকে কঠিনতর কর্মসূচি ঘোষণা করা হবে। এই দাবির পেছনে সমর্থন জানিয়েছে দেশের বড় রাজনৈতিক দলগুলোও। বিএনপি এবং জামায়াতে ইসলামী সহ বিভিন্ন দলের নেতারা মঞ্চে উপস্থিত থেকে এই দাবির সাথে একাত্মতা প্রকাশ করেছেন। বিএনপি ক্ষমতায় গেলে সংসদে আলোচনার মাধ্যমে এবং জামায়াত সরাসরি আইন করে তাদের অমুসলিম ঘোষণার প্রতিশ্রুতি দিয়েছে। তবে মুদ্রার অপর পিঠও রয়েছে। নাগরিক সমাজের প্রতিনিধিরা এই সম্মেলনকে সাম্প্রদায়িক ঘৃণা ও সহিংসতা সৃষ্টির চেষ্টা বলে আখ্যা দিয়েছেন। তাদের মতে, আসন্ন নির্বাচনে ভোটের রাজনীতিতে ফায়দা লুটতেই কিছু দল এই তুষ্টিবাদী পথ বেছে নিয়েছে। এই পরিস্থিতি নতুন নয়। ১৯৭৪ সালে পাকিস্তানে আইন করে আহমদিয়াদের অমুসলিম ঘোষণা করা হয়েছিল। বাংলাদেশের সাংবিধানিক অধিকার থাকলেও পঞ্চগড়, ব্রাহ্মণবাড়িয়া সহ বিভিন্ন স্থানে অতীতে তাদের ওপর হামলার ঘটনা ঘটেছে। এই ঘটনাটি বাংলাদেশকে এক গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড় করিয়ে দিয়েছে, যেখানে ধর্মীয় স্বাধীনতা, সংখ্যালঘু অধিকার এবং রাজনীতির জটিল সমীকরণ এক নতুন পরীক্ষার সম্মুখীন। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।